এই দেখো বন্ধুরা কি বানিয়েছি আজকে। বানিয়েছি কি?
গাড়ি গাড়ি চাউমিন।
চাউমিন বানিয়েছি। কার জন্য বানিয়েছি এটা?
আমার জন্য।
সোনার জন্য। বলছে মামি আমি জামাই ষষ্ঠীর ওই চিড়ে কলা আমি খাবো না, আমাকে তুমি চাউমিন বানিয়ে দাও। আমি ঠিক আছে, মা বাড়িতে যেতে পারলে না তো চাউমিনই খাও, নাও সোনা খেয়ে নাও।
নেবো।
কেমন হয়েছে সোনা?
নেবো।
হ্যাঁ দারুণ দারুণ, ইয়াম্মি ইয়াম্মি।
হুম।
তো চাউমিন খেতে কে কে ভালোবাসো বলো? তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো বলো? আমি তো খুব খেতে ভালোবাসি। কথা হবে না বল, শুধু খেয়ে যাবে, একটা কথা বলবে না। কি রে সোনা, কি রে সোনা, কি বল? নমস্কার বন্ধুরা, তো চাউমিনটা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো কীভাবে চাউমিনটা বানালাম সেটা একদম কিন্তু বাইরের দোকানের মতো চাউমিন। তো প্রথমে চাউমিনটা নিয়ে নিলাম। দেখো চাউমিন কিন্তু সকলেই খেতে খুব ভালোবাসে, তাই তো? এবার সসপ্যানে কিন্তু বেশ কিছুটা আমি জল দিয়ে দিলাম, আর অবশ্যই এক চামচ সাদা তেল দিলাম, আর এক চিমটি কিন্তু লবণ দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে কিন্তু চাউমিনটা সেদ্ধ করে দেবে, তাহলে কিন্তু চাউমিনটা ভেঙে যাবে না বা একদম কিন্তু ঝরঝরে ভাবটা আসবে, কিন্তু লেগেও যাবে না কিন্তু। তো এবার যে ভেতরে গাঁটটা সেটা অবশ্যই চামচ দিয়ে খুলে দেবো। তারপরে কিন্তু দেখো একবার ফুটলেই কিন্তু চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে, বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন নেই। এরপরে দেখো ছাকনার সাহায্যে ছেঁকে নেব, আর গরম গরম চাউমিনের ওপর ঠান্ডা জল দেবো, তাহলে কিন্তু চাউমিনটা একদম লেগে যাবে না, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না, আর মানে ঝরঝরে হয়ে যাবে কিন্তু। তো আমি কিন্তু খুব সামান্য তেল দিয়ে আজকে তোমাদের চাউমিন বানান দেখাবো। বুঝতে পারছো অতিরিক্ত গরমে কিন্তু স্বাস্থ্যকর টিফিন খেতে কিন্তু সকলের ভালো লাগে, আর চাউমিন তো জানোই সকলের প্রিয়, ছোটো থেকে বড় সকলের প্রিয় চাউমিন। তো জলখাবারে বলো বা সন্ধ্যার টিফিন হিসেবে চাউমিন কিন্তু দারুণ লাগে। তো আমি কিন্তু মাঝের সাইজে দুটো আলু একদম পাতলা করে কুচিয়ে নিচ্ছি, সেটা দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু গাজরটা বিনসটা দিয়ে কিন্তু বেশ ভাজা ভাজা করে নেবো। এরপর অল্প 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে নিয়ে অবশ্যই এবার পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দেবো। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু হয়ে গেল ভাজাটা আমার। এরপরে কিন্তু চাউমিনটা দিয়ে দেবো। দেখেছো কি দারুণ দেখতে লাগছে না? তো তারপরে দেখো এবার চামচের সাহায্যে কিন্তু খুলে দেবো, কোনো অসুবিধা নেই, একদম ঝরঝরে হয়ে যাবে। যেমন দেখতে হয় তেমন খেতেও কিন্তু চমৎকার। এরপর আমি কিন্তু একটা না একটা হাফ আমি বড় টমেটো, একটা হাফ টমেটো কিন্তু একদম কুচিয়ে দিয়েছি, যেমন দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এরপরে এক চামচ আমি ভিনেগার দিয়েছি আর এক চামচ সয়া সস দিয়েছি, কালারটা যেমন আসবে খেতেও ভালো লাগবে, তাই তো? এবার বেশ ভালো করে প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে নেবো, একদম বাইরের দোকানে যেরকম নাড়াচাড়া করে দুটো চামচ দিয়ে সেরকম কিন্তু করবে। দেখেছো কতটা ঝরঝরে একদম দোকানের মতো লাগছে কি না? আমি কিন্তু খুব সামান্য তেল দিয়ে কিন্তু চাউমিন বানাচ্ছি, বিশেষ করে যা গরম পড়েছে বাচ্চাদের কিন্তু এটা দিলে সত্যি খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু চমৎকার হবে। কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো, আর ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ প্লিজ কমেন্টসে জানিও। এরপরে দেখে ধপধপে সাদা প্লেটে সার্ভ করবো। প্রথমে আছে কি, প্রথমে কি বলো, প্রথমে দর্শনদারি ফির গুণ বিচারি, তাই তো? তো এরকমভাবে পরিবেশন করলে কিন্তু সত্যি নিজেরও ভালো লাগে আর যাকে দেবো তারও কিন্তু বেশ ভালো লাগবে। তো চাউমিনটা দেখছো কত ঝরঝরে হয়েছে। এরপরে দেখো চাউমিন কিন্তু এখনও কিন্তু অসম্পূর্ণ, তাই তো? তো যতক্ষণ না আমি সসটা না দেবো, তো সস দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। অবশ্যই আমি কিন্তু দেবো মানে হাফ চামচ মতন গোলমরিচ, খেতে যেমন টেস্টি হয় ভালোও তো লাগে, তাই না?
এরপর কাঁচা লঙ্কা স্কিপও করতে পারো বা দিতেও পারো। এরপর সবার লাস্টে যেটা দেবো একদম মানে সরি পাতিলেবুর রস বেশ কিছুটা দিয়ে দেবো, কিন্তু এতে টেস্টি হবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর অনেকটা ভালো থেকো। Thank you বন্ধুরা।